নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে আবারও অনেক welcome আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। তো আজ আমি নিয়ে এসেছি সয়াবিনের একটা দারুণ রেসিপি নিয়ে, যেটা খেলে বড় থেকে বাচ্চা সবারই খুব ভালো লাগবে। তো সয়াবিনগুলোকে আমি এখানে ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে অল্প মুগের ডাল, যেটা ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ঘি। ঘিয়েতে আমরা একটুখানি সয়াবিনটাকে রোস্ট করে নেব, যাতে সয়াবিনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা বেরিয়ে যায়। তো এই যে মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে বেশ ভালো করে রোস্ট করে নেব। টাইপস অফ ধোঁকা বলতে পারেন, ধোঁকার ডালনা যেরকম হয়, তো এটা সয়াবিন দিয়ে ধোঁকা বানানো হয়েছে। নিরামিষ ভোজীদের জন্য একদম পারফেক্ট একটা মেনু এটা। তো এই যে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমরা এটাকে মিক্সারে দিয়ে দিয়ে দেবো। ডালটা আগে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল খাওয়ার যে স্বাদটা সেই হিসাবে দেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, অল্প সামান্য জল দিয়ে দিলাম। প্রথমে ডালটাকে পিষে নিয়েছি, পিষে আলাদা করে নিয়েছি। এবার এই পাত্রেই আমি নিয়ে নিচ্ছি সয়াবিনগুলোকে। তো সয়াবিনগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দেবো আমরা লবণ। এই যে ভালো করে এটাকে আমরা ক্রাশ করে নিয়েছি। যেহেতু সয়াবিন খুব বেশি মিহিত হবে না, যেরকম অবধি হওয়া যায় সেটা করলাম। মুগের ডালটা দেওয়া সয়াবিনটা যাতে পাক ধরে তার জন্য। তো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরে আর হিং। হিংটা খুব ইম্পর্ট্যান্ট। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। সয়াবিনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তার উপরে দিয়ে দেব ডালটা। এবার সব কিছুকে ভালোভাবে আমরা মিক্স করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার সব কিছুকে নাড়াতে থাকতে হবে, কড়াটা চালিয়ে যেতে হবে, না হলে বসে যাবে, ডালটা যেহেতু ধরে যাবে। তো এইভাবে সুন্দরভাবে সব জিনিসটাকে মিক্স করে নেব। তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। দেখুন আস্তে আস্তে কড়া থেকে যখন ছাড়তে আরম্ভ করবে, এই যে আমার পেস্টটা এখন এই পজিশনে এসে দাঁড়িয়েছে। কড়া থেকে যখন সবটা ছাড়তে এসে যাবে তখন বুঝতে পারবেন যেটা তৈরি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা পাত্র, মানে থালা, তাতে আমরা একটুখানি ঘি ভালো করে অ্যাপ্লাই করে নেব যাতে এটা নিচে চিপকে না যায়। এর মধ্যে দিয়ে দেব গরম মিশ্রণটা। তো এইভাবে আমরা এটাকে স্প্রেড করার চেষ্টা করছি, মোটামুটি একটা শেপ দেওয়ার চেষ্টা করছি যাতে পরে কাটতে সুবিধা হয়। এবার হালকা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এটাকে হাত দিয়ে মোটামুটি একটা লেভেল করে দিচ্ছি। খুব বেশি পাতলা করব না বা খুব বেশি মোটা করব না, মোটামুটি একটা মিডিয়াম শেপে থাকবে এটা। এই যে দেখুন সুন্দর চৌকো একটা শেপ দেওয়া হয়ে গেছে। তো এটাকে আমরা কিছুক্ষণের জন্য এখন ছেড়ে দেব। তো বেশ খানিকক্ষণ রেস্টে রাখার পরে এই দেখুন আমরা এটাকে এবার পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এইভাবে আমাদের ধোকাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি একটা ছোট পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে আটা, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি জল। একদম পাতলা করে এটাকে আমরা গুলে নেব। আপনারা ময়দা চাইলে ইউজ করতে পারেন, আমি আটা দিয়েই করছি এটা। তো দেখুন আমি একদম পাতলা একটা কোট বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল ধোকাগুলো ভাজার জন্য। তো ধোকাগুলোকে এইভাবে আমি আটায় একটা কোট করে দিচ্ছি যাতে ধোকাটা ছেড়ে না যায়। তো এইভাবে সমস্ত ধোকাগুলোকে আমরা হালকা আটাতে ডুবিয়ে আর তেলে ছেড়ে দিচ্ছি।
তো এগুলোকে আমরা মিডিয়াম ফ্লেম থেকে একটু হাই ফ্লেম করে ভালো করে ভেজে নেব। হয়তো রেসিপিটা একটু টাইম সাপেক্ষ, কিন্তু খেয়ে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে এটা। একঘেয়ে সয়াবিনের থেকে পুরো আলাদা একটা টেস্ট আসবে। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলোকে তুলে নেব। ভালো করে লাল লাল করে ক্রিসপি ক্রিসপি করে ভেজে নিয়েছি। তো সবগুলো ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তেলেতে একটু লম্বা লম্বা করে কেটা আলুগুলো। আলু আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতেই পারেন। তো এবার বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম আবারও জিরে, সামান্য পরিমাণে হিং। যেহেতু নিরামিষ রান্না, হিংটা ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো লাগে হিংটা। তারপরে দিয়ে দিলাম টমেটো, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। তার মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে পাউডার। সমস্ত কিছুকে ভালো করে নেড়ে ছেড়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো আদা। সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা কষানো যায়, সবটাই শুকনো হয়ে গেছে তাই। তো ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। তো এই দেখুন আমাদের মশলা রেডি হয়ে গেছে, টমেটোমও নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে জল, কারণ এতে আলু আর যে আমরা ধোকাগুলো বানিয়েছি সয়াবিনের সেগুলো যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো যাতে আলুগুলো হালকা সিদ্ধ হয়ে যায়। নাহলে অনেকক্ষণ যদি আমরা ধোকাগুলো দিয়ে রাখি ওগুলো নরম হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো এবার আলুগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে, তার উপরে দিয়ে দিলাম আমরা ধোকাগুলো। তো ধোকাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ আমরা চাপা দিয়ে রেখে দেব যাতে জুসটা ধোকার ভিতরে অবজার্ভ করে নেয়। তো সয়াবিনের ধোকা দিয়ে বানানো রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিছুটা গরম মশলা অ্যাড করলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি, যাতে নিরামিষ খাবারের যে একটা দারুণ সুগন্ধ সেটা ছাড়ে। তো রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই আমায় জানাবেন যে কেমন হলো। আশা করবো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।